সামনে বছর ঘুরলে রাজ্যে বিধানসভার ভোট। ইতিমধ্যে রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে। তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই আগ্নেয়াস্ত্রের দামামা শুরু হয়ে গিয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। সম্প্রতি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। আর তা নিয়ে শুরু হয়েছে প্রশ্ন, চড়ছে রাজনৈতিক পারদ। কি কারণে ওই যুবক নিজের কাছে বেআইনি আগ্নেয়াস্ত্র রেখেছিল? তাহলে কি ভোটের আগে বড়সড় কোনো অশান্তির ঘটনার ছক কষেছিল ধৃত? উঠেছে প্রশ্ন। ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদের রানীনগরে। অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড়সড় সাফল্য পেল রানীনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম পাপন শেখ, বাবার নাম ওবায়দুল শেখ, বাড়ি মুর্শিদাবাদের রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকায়। শুক্রবার রাত প্রায় 11টা বেজে 15 মিনিট নাগাদ রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকারের নেতৃত্বে পুলিশের একটি টিম রানীনগর থানার অন্তর্গত বাবুলতলি এলাকায় অভিযান চালায়। সন্দেহজনকভাবে ওই যুবক বাইক নিয়ে সেখানে দীর্ঘক্ষণ ঘোরাফেরা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে যুবককে আটক করে তল্লাশি অভিযান চালানো হয়। তল্লাশিতে তার কাছে দুটি আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করে একটি বাইকও। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে যে অসৎ উদ্দেশ্যের জন্য পাপন শেখ আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল। আর এই ঘটনায় রানীনগর থানার অস্ত্র আইন অনুযায়ী একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। চলুন এই নিয়ে আমাদের কালিগ সব্যসাচী ব্যানার্জির রিপোর্ট দেখাবো।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে আবারও মুর্শিদাবাদে দুটি আগ্নেয়াস্ত্র সহই এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো রানীনগর থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম পাপান শেখ বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তার কাছ থেকে দুটি দেশি বন্দুক এবং এক রাউন্ড কার্তুজও উদ্ধার করেছে পুলিশ। পুলিশের কাছে খবর আসে যে এই পাপান শেখ মোটরসাইকেল নিয়েই কাউকে দেওয়ার উদ্দেশ্যে বা পাচারের উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল। সেইখানেই খবর পেয়েই যখন যায় এবং পাপান শেখকে প্রথমে থামায়, থামানোর পরে তাকে জিজ্ঞাসাবাদ করলে তার কথার মধ্যে অসঙ্গতি লক্ষ্য করে পুলিশ এবং তারপরেই এই পাপন শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং তাকে যখন তল্লাশি চালানো হয় তার কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র, মানে দুটি বন্দুক সহ এক রাউন্ড গুলি। এই প্রত্যেকটা মুহূর্ত মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকা থেকেই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা বিগত 2 মাসের মধ্যে প্রায় 200 ছাড়িয়ে গিয়েছে। 200-র ওপরে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ এবং গ্রেপ্তারও হয়েছে প্রায় 250 থেকে 300 জন মতো। এই আগ্নেয়াস্ত্র, এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে? তবে পুলিশ অতি তৎপর বলাই যেতে পারে, যেমন সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছে বলেই বাংলাদেশিরা গ্রেপ্তার হচ্ছে, তেমনি যে সকল স্পর্শকাতর এলাকা বা সেন্সিটিভ জোন যে জায়গাগুলো, সেই জায়গাগুলো প্রতিনিয়ত পুলিশের টহলদারি যেমন চলছে, বিভিন্ন এলাকায় নাকা চেকিংও করা হচ্ছে। এই নাকা চেকিং এবং টহলদারি এবং অতিরিক্ত নজরদারির জন্যই উদ্ধার হচ্ছে এই বিপুল পরিমাণে অস্ত্র। তবে মুর্শিদাবাদেই এই বিভিন্ন সময় অস্ত্র নিয়ে আসা হচ্ছে কেন? মুর্শিদাবাদে মজুত করা হচ্ছে না মুর্শিদাবাদ থেকেই এই অস্ত্র পাচারের র্যাকেট চলছে, সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। তবে প্রতিনিয়ত মুর্শিদাবাদ খবরের শিরোনামে, মুর্শিদাবাদে আবার নির্বাচন, 26-এর নির্বাচন, কারণ মুর্শিদাবাদের নির্বাচন এলেই একটি রক্ত ঝরা নির্বাচন, সবাই তাকিয়েই থাকে যে হ্যাঁ মুর্শিদাবাদে কিছু একটা ঘটবে, এই বোধহয় মুর্শিদাবাদে বোম ফাটলো, এই বোধহয় গুলি চললো, এই ধরনের বিগত দিনের নির্বাচনে আমরা দেখেছি। তাহলে কি 26-এর নির্বাচনের প্রস্তুতি, না কোনো নাশকতা ছড়ানোর আবারও চেষ্টা করা হচ্ছে মুর্শিদাবাদে? এই প্রতিনিয়ত মুর্শিদাবাদে আগ্নেয়াস্ত্র উদ্ধারে কিছুটা হলেও উদ্বিগ্ন হয়ে উঠছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ চিন্তিত হয়ে পড়ছে যে এত পরিমাণ আগ্নেয়াস্ত্র মুর্শিদাবাদে কেন? কারণ বিগত দিনে আমরা দেখেছি যে পরপর দুদিনে বোমা বিস্ফোরণের ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। এক বৃদ্ধার মৃত্যু হয়েছে যার বাড়ির উঠোনের মধ্যে বালতিতে করে বোমা ছিল, তিনি অজানত অজ্ঞানতবশত সেই বোমাটি নিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছিলেন, বালতিটিকে সরানোর উদ্দেশ্যে জোরে নামিয়েছেন এবং সেখানেই ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয় এক বৃদ্ধার। পরবর্তীতে আবারও আরেকটা ঘটনা আমাদের সামনে এসেছে, যেখানে ডেড বডিও লোপাট করে দেওয়ার চেষ্টা হয়েছিল। যেটুকুটা জানা যাচ্ছিল যে বোমা বাঁধতে গিয়েই এক ব্যক্তির মৃত্যু হয় এবং তার রক্তের ছিটাফোঁটা, দেহের অংশাবশেষ দেখতে পাওয়া গেলেও সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার পরিবারের দাবি ছিল সেই ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া হোক। পরবর্তীকালে নদীর ধারে একটি গর্ত খুঁড়ে তাকে ভরে দেওয়া হয়েছিল। একজনকে যখন ধরা হয়, পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে, তখন সেই মাটির তল থেকেই সেই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মানে এখানেও একটি লোপাট করে দেওয়ার ব্যাপার ছিল। এই যে প্রতিনিয়ত বোমা বারুদের স্তূপ হয়ে উঠছে murshidabad, তাতে কিছুটা হলেও চিন্তিত। তবে পুলিশ প্রশাসন অতি তৎপর হয়ে আছে, অতি তৎপরতার সাথেই পুলিশ প্রশাসন প্রত্যেকটা মুহূর্তই নজরদারি চালাচ্ছে। সেই কারণেই মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে এই অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেই চলেছে। তবে এই এত পরিমাণ অস্ত্র আসছে কোথা থেকে, কোন পথ দিয়েই মুর্শিদাবাদে ঢুকছে? যেখানে বীরভূম এবং ঝাড়খণ্ডের বর্ডার, সেই এলাকাগুলিতেও কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ এবং নাকা চেকিং চলছে বলাই যেতে পারে প্রত্যেকটা মুহূর্ত। যেমন জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের বীরভূম যাওয়ার যে পথ সন্ন্যাসীডাঙ্গা, সেই সন্ন্যাসীডাঙ্গায় প্রত্যেক রাত্রেই চলছে নাকা চেকিং। পুলিশ সেখানে পিকেট করে বসে আছে এবং নাকা চেকিং চালাচ্ছে। পাশাপাশি ঝাড়খণ্ডের যে বর্ডার, পাকুড় থেকে murshidabad ঢোকা, জঙ্গিপুর ঢোকার যে রাস্তা সেখানেও যেমন চলছে, প্রত্যেকটি পয়েন্টেই কিন্তু পুলিশ নাকা চেকিং চালাচ্ছে প্রত্যেকটা মুহূর্ত। তাহলে এই চোরা পাচারকারীরা, এই অস্ত্র কারবারিরা এই অস্ত্র নিয়ে, বারুদ নিয়ে ঢুকছে কোথা থেকে, এই বিষয়ে যেমন কিছুটা হলেও চিন্তিত, তাহলে কি মুর্শিদাবাদে এখনো পর্যন্ত অস্ত্র মজুত আছে না অন্য কোনো জায়গা থেকে অস্ত্র নিয়ে আসা হচ্ছে, সেই বিষয়গুলিও জিজ্ঞাসাবাদ করে দেখার চেষ্টা করছে পুলিশ। পুলিশ প্রতিনিয়তই নজরদারি চালাচ্ছে, যেমন সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছে, তেমনই নজরদারি চালাচ্ছে স্পর্শকাতর এলাকাগুলিতে। তবে এই অস্ত্র উদ্ধারের ঘটনা প্রতিদিনই আমরা একরকম তুলেই ধরছি। এই ঘটনা রেজিনগরে যেটি ঘটেছে রায়নগর থানায়, রায়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং খবর পেয়েই এই ব্যক্তির কাছে যখন পৌঁছয় তখন তিনি বাইক নিয়ে ঘোরাঘুরি করছিলেন একই জায়গাতে। এই পাপান শেখকেই যখন জিজ্ঞাসাবাদ করে তার বাইকও আটক করেছে পুলিশ এবং জিজ্ঞাসাবাদ করার পরে তার কথার মধ্যে যখন অসঙ্গতি পায় তখনই পাপান শেখকে তল্লাশি চালায় এবং তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় দুটি বন্দুক। সে এখনো পর্যন্ত পুলিশ কোনোভাবে জানাতে চায়নি যে কি কারণে সে আগ্নেয়াস্ত্রটি নিয়ে এসেছিল। তবে প্রাথমিক অনুমান পুলিশের যে হাত বদল করার উদ্দেশ্যেই এই আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, কিন্তু হাত বদল করার আগেই পুলিশের হাতেই ধরা পড়ে যায় পাপান শেখ এবং পাপান শেখকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে জানতে পারা যাবে যে তিনি আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিলেন কোথায় বা কাকে দেওয়ার উদ্দেশ্যে এখানে জমা হয়েছিলেন। এই পাপান শেখের বাড়ি পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে পুরাতন ডিগ্রি এলাকায়, এই রানীনগর থানারই পুরাতন ডিগ্রি এলাকায় পাপান শেখের বাড়ি এবং তিনি বিগত দিনেও তার কোনো হিস্ট্রি আছে কিনা সেগুলিও খতিয়ে দেখছে পুলিশ, যে অস্ত্র কারবারির সাথে কোনো যোগ আছে কিনা। কারণ এখানে আমরা বিগত দিনে মুঙ্গের থেকে অস্ত্র আসার একটি ইয়েও পেয়েছিলাম, র্যাকেটও ধরেছিল পুলিশ। এখন দেখার যে এই আগ্নেয়াস্ত্রগুলি আসছে কোথা থেকে। তবে murshidabad পুলিশের পক্ষ থেকে প্রতিনিয়তই জানানো হচ্ছে যে কোনোভাবেই এই ধরনের দুষ্কৃতী যারা আগ্নেয়াস্ত্র বা অস্ত্র কারবারের সাথে যুক্ত তাদেরকে রেয়াত করা হবে না, তাদেরকে আইনের আওতায় আনবে পুলিশ, সে কথা প্রত্যেক মুহূর্তেই জানাচ্ছে এবং সে কথা আমাদের কাছেও পরিষ্কার হচ্ছে। যেভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে মুর্শিদাবাদে প্রত্যেকটা মুহূর্ত, তাতে মনেই হচ্ছে যে পুলিশ অতিরিক্ত সতর্কতা, অতিরিক্ত নজরদারি চালাচ্ছে এলাকায়।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।